দেখো যে গাছগুলো দেখো, মনে হচ্ছে যে একটা জঙ্গলে আছি। দাঁড়াও, এই যে এটা দেখার, এটা মনে হচ্ছে যে একটা বিশাল বড় নদী, দিঘি। এই যে দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
স্বাগত।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বিলকুরুলিয়া থেকে। বিলকুরুলিয়ার মাঝখানে আছি। আমি বহুদিন আগে বলেছিলাম যে বিলকুরুলিয়া থেকে একটি ভিডিও করব, ঘুরে ঘুরে দেখাবো।
তাই বলছিল
তো সেই দিন আজকে আজকে বিলকুরুলিয়াতে এই যে ছোট্ট একটা নৌকা নিয়ে ঘুরতে চলে আসছে।
চলে
আমার সাথে আছে আমার ছোট ভাই, মামাতো ভাই। ও ভীষণ নৌকা চালাইতে পারে ভালো, যদি আমি ভালো চালাইতে পারি না তবে ওই চালাচ্ছে। এই যে বিলে আছি, এই বিলে আমি একটু খুঁটিনাটি দেখাই।
জোর কর আর জোর কর।
এটা হচ্ছে বিলকুরুলিয়া। এই যে প্রচুর হচ্ছে পাতি আছে, যে ঘাস দেখা যাচ্ছে, এটাকে পাতি বলা হয়। গবাদি পশুর জন্য ভীষণ উপকারী একটা জিনিস। আর এই যে প্রচুর পাতি, মানে এই প্রত্যেক বছরের চেয়ে এই বছরের সবচাইতে বেশি পাতি দেখা যাচ্ছে। প্রচুর পাতি আছে। আর এই যে প্রচুর বাঁশ দেওয়া আছে, আমি জানি না এই বাঁশগুলো কেন দেওয়া আছে, হয়তো এগুলো সব মাছের মাছের জন্য হয়তো কোনো ঘেরাও ঘেরাও করা হয়তো বা, ঠিক আমি জানি না, চায়না জালের জন্য হয়তো বা ও বললো, ও হয়তো জানে, দেখছে। তো এই বিলটা ভীষণ বড়। এইদিকে এই যে এদিকে যদি তাকাই অনেক দূরে চলে গেছে। এইদিকে একটা ছোট্ট জোলা আছে। আবার যদি এইদিকে তাকাই এইদিকে অনেক দূরে চলে গেছে, ওই সেই চড়ুইকুলের ওইদিকে চলে গেছে। এই যে এইখানে একটা হচ্ছে মাছের অভয়াশ্রম আছে এই যে সামনে।
লাও লাও তো কাও
আর আমি একটা পিছনে দেখাই, পিছনে এই যে একটা কাকা হচ্ছে নৌকা দিয়ে কাজ করতেছে দেখা যাচ্ছে।
জোরে কাও একটু শুনতো নাকি তাহলে কিছু করবে আমি বলবো বলে আমি আর সাগর ভাইয়া
তো দেখো যে কত সুন্দর আমাদের এই বিল।
দেখছো
ছোট্ট বোট নিয়ে চলে এসেছি।
কি হয়
<laughs> তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি মাছের অভয়াশ্রমের ওই জায়গায় যেতে পারি তাহলে ওখানকার কিছু ভিডিও দেখাবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। সবাইকে আবার স্বাগতম। আমি এই যে চলে আসছি, প্রায় বলছিলাম যে একটু পরেই দেখাবো। এই যে সেই কাঙ্ক্ষিত জায়গায় ঠিক তিন থেকে চার বছর পর এইখানে আসলাম। এই যে সামনে সেই উচ্চ ঢিপিটা, মানে এই জায়গায় কত যে তিন থেকে চার বছর আগে যখন এই বিলটা শুকিয়ে গিয়েছিল তখন এই জায়গা থেকে এই জায়গাটাতে আসছিলাম, এসে বসে থাকছি। এই, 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 এই বিলের এইদিকে গরু চড়াইছি, মনে পড়তেছে সেই দিনগুলো। এই জায়গায় ঘুমাইছি, এই যে এই জায়গায় সেই গাছগুলো এখনো আছে। আর এই যে মাছের অভয়াশ্রম সেই জায়গাটা এখন আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের কুড়িল বিল, শুদ্ধ ভাষায় যাকে বলা হয় বিল কুরুলিয়া। তো এই সামনে যাবো, এক্সাইটেড লাগতেছে যে কত বছর পর আসলাম। আর ও এত ভালো নৌকা চালাচ্ছে, ও এত দূর পর্যন্ত চলে আসছে, সে কত দূর থেকে এত দূরে চলে আসছে। আমরা এই যে এইগুলো হচ্ছে মাছের হচ্ছে ইয়ে বানা দেওয়া হয়েছে, মাছগুলো ঠেকায় রাখে।
এই এই তাহলে আমি পিছনে মাটিলা।
আর এই যে বলছিলাম যে আমার সেই ইংলিশ ইংলিশ ব্লগে বলছিলাম যে হচ্ছে this is bamboo, it is তেরা বেঁকা, কিন্তু ভালো ঠেক দেঙ্গা, মানে ঠেক দেওয়া যায় ভালো। এটা হচ্ছে সেই বাঁশ, সো মেনি লুক, বিশাল সো লম্বা। আমার ইংলিশ ব্লগে বলছিলাম, যাই হোক মজা করলাম। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এখানে যে প্রচুর চায়না জাল আছে, এ- এ- এগুলা হচ্ছে এদের জেলেদেরই চায়না জাল। চলে আসছে। আর এই গাছগুলোকে কি বলা হয়, হিজল গাছ আমার মতে মনে হয়। এই গাছগুলো পানিতে মরে না, এই গাছগুলো এত পানি সহনশীল যে এই গাছগুলো মরে না, এই গাছগুলো বেঁচে থাকে পানির মধ্যে, বরং পানির মধ্যে এই গাছগুলো বেশি ভালো হয়। তো যাই হোক, সামনে উঠবো, যাবা না উপরে উঠবা না?
দেখো দেখো, ওই দেখো সাগরের কি মাছ।
এর আল্লাহ, এই ওকে পারবি না। এমনিতে আমি এই জায়গায় একটা লাইভ করছিলাম, আমার হুমকি দিছিল পুরা, ওই মারামারি লাগছিল, লাইভ করছিলাম।
কি করছিল?
আমার চিনলি পার তো আমি জানি না কি হবে।
তুমি এলাকায় ভিডিও করছিল,
হ, লাইভ করছিলাম। এই যে যাও
কি যে মারামারি লাগছিল।
মাছ মারালি, ওই যে মাছ মার যাইছিল যে লোকজন, তখন আমি লাইভ করি করেছি, ওরা যে মার বেরাইছিল আমাদের।
হ্যাঁ, আবার কি করেছিল?
পরে আমি লাইভ করেছিলাম, পরে আমার ভিডিও ওরা দেখিছিল,
তোমার ফোন তোমার ফোনে হুমকি দিছে ফোনেই।
পরে আমার হুমকি দিছিল মারার লাগি। হ,
ভালো কাম করতে দেবো।
যাই হোক, এই যে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। কতদিনের স্বপ্ন যে এই জায়গায় আসবো, এই জায়গাটা তোমাদেরকে দেখাবো। এই যে অনেক দিনের স্বপ্ন, সেই মনে হচ্ছে চন্দন দ্বীপে চলে এসেছি। চন্দন দ্বীপের রাজকন্যা, রাজা, এরকমটা মনে হচ্ছে। এই সেই গাছটা এখনো আছে, এই গাছটা, এই গাছে বসে থেকেছি কত, কি সুন্দর। আমি একটু ভিতরে দেখাই গাছগুলো। যে পাখি আছে এখানে প্রচুর। এই যে মনে হচ্ছে যে একটা জঙ্গলে আসছে, এরকম ফিল লাগতেছে। দেখো যে গাছগুলো দেখো, মনে হচ্ছে যে একটা জঙ্গলে আছি। দাঁড়াও, এই যে এটা দেখার, এটা মনে হচ্ছে যে একটা বিশাল বড় নদী, দিঘি। এই যে দেখো আমাদের মাছের অভয়াশ্রম, বিশাল দিঘি, কি সুন্দর বিশাল দিঘি। এখানে নৌকা চালাইছে, অনেক নৌকা চালাইছে। ওই পারে মানুষ থাকে, হাঁস পালন করে ওরা, ভাওর বানিয়ে থাকে। এই যে এখানে শুকনো পানি শুকিয়ে গেছে।
ও ভাই, জঙ্গল।
এই যে মনে হচ্ছে যে অ্যামাজন জঙ্গলে আছি। নৌকা ওই দিক দিয়ে সাজানো আছে। চলো চলে যাই।
কত পুকুর কত বড়, ই যারা কত মাছ।
ও, আসো আসো চলো।
এটা কি কি মাছ আছে ভাইয়া?
মেলা প্রচুর মাছ। তো হেনে আসি কেমন লাগতেছে তোমার? কেমন লাগছে বলো?
সে লাগতেছে আমার এখানে।
সেই সুন্দর না এই গাছগুলি?
এটা হেজুল গাছ লাগবে, যেগুলো গাছ হলো দেখি এই মোর ধরো গাছ।
কিসের গাছ এগুলি? হেজবল গাছ। এই যে এই গাছটা, এই গাছটা একটু দেখা আসি। এই গাছটাতে আমি কত বসে থেকেছি। এই যে এই গাছটাতে, এই যে গাছ, এই গাছটাতে আমি কত বসে থেকেছি। গরু আনার পরে গরু এদিক দিয়ে দিয়ে আমি এই গাছটাতে বসে থেকেছি তিন থেকে চার বছর আগে। স্মৃতি। এই দিক দিয়ে গরু বেঁধে রাখছি দুপুরবেলায়। তো দেখাতে পেরে আমার ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বিলকুরুলিয়া বিলের দৃশ্যগুলো দেখে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।
মাছ।